সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে হায়ানা গোষ্ঠীর হাত থেকে পরীমনিকে বাঁচান, প্রধানমন্ত্রীর প্রতি গাফফার চৌধুরীর আহ্বান। জানাবো পরীমনির এক কাপড়ে থাকার তথ্যটি সঠিক নয়, দাবি সিআইডির। থাকছে এখন আল্লাপাক যদি পরীমনিকে মাফ করেন, নানার আকুতি। আরও জানাবো জিয়ার বিচার করতে না পারা জাতির জন্য দুর্ভাগ্যের, যা বললেন বাহাউদ্দিন নাসিম। এরপর থাকছে চলচ্চিত্রে স্পষ্ট কথা বলার লোক নেই, যা বললেন কাজী হায়াত। তারপর জানাবো নব্য জেএমবির বোমা তৈরির কারিগর সিটিটিসির কবজায়। আরও থাকছে আমিও মানুষ, তবে সমালোচনায় প্রভাবিত হই না, যা বললেন সাকিব আল হাসান। এবং সবশেষে লিওনেল মেসি এখন পিএসজির খেলোয়াড়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হায়ানা গোষ্ঠীর হাত থেকে পরীমনিকে বাঁচান, প্রধানমন্ত্রীর প্রতি গাফফার চৌধুরীর আহ্বান। চিত্রনায়িকা পরীমনি বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি আবেদন জানিয়েছেন প্রখ্যাত লেখক, সাংবাদিক ও কলামিস্ট আব্দুল গাফফার চৌধুরী। সোমবার নয় আগস্ট আবেদনটি তিনি গণমাধ্যমে পাঠান। আবেদনে লন্ডন প্রবাসী প্রবীণ সাংবাদিক লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটি তার একার আবেদন নয়, দেশে প্রশাসন একটি বিত্তশালী গোষ্ঠী এবং মিডিয়া গোষ্ঠী মিলে আঠাশ বছর এক তরুণীকে সম্পূর্ণ ধ্বংস করার যে ষড়যন্ত্র চালাচ্ছে সে সম্পর্কে সচেতন নাগরিক সমাজের আবেদন। তিনি লিখেছেন, পরীমনিকে গ্রেফতারের জন্য দু চারজন র্যাব কিংবা পুলিশ সদস্য গেলেই হতো। সেখানে যে আয়োজন করা হয়েছিল তাতে মনে হয়েছিল কোনো ভয়ঙ্কর ডাকাতকে গ্রেপ্তারের জন্য এই যুদ্ধযাত্রা। গ্রেপ্তারের পর থেকে পরীমনির বিরুদ্ধে একটার পর একটা স্ক্যান্ডাল ছড়ানো হচ্ছে। এটা বোঝাই যায় কোনো একটি মহল থেকে উদ্দেশ্যমূলকভাবে এগুলো করা হচ্ছে, অর্থাৎ বিচারের আগেই বিচার। চয়নিকা চৌধুরীর মতো একজন বিখ্যাত নাট্যকারকে অহেতুক রাস্তা থেকে ধরে নিয়ে তার চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করা হয়েছে। এগুলো ক্ষমতার বাড়াবাড়ি। এগুলো চলতে দিলে দেশের নাগরিকদের স্বাধীনতা বিপন্ন হবে। আব্দুল গাফফার চৌধুরী লিখেছেন, বোট ক্লাবের ঘটনার পরে আসামিরা যে সহজে জামিন পেল তার রহস্য কি? এই শক্তিশালী মহলটি প্রশাসনের একাংশকে বশ করে যে ঘটনাগুলো সাজিয়েছে তা বুঝতে কি কষ্ট হওয়ার কথা? তারপর মিডিয়ায় প্রচার। এই প্রচারগুলো যে সত্য নয় তা সিটি ব্যাংকের এমডি মাসরুর আরিফিনের বিবৃতিতে জানা গেছে। সাড়ে তিন কোটি টাকার গাড়ি করে পরীমনির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হয়েছে, আরিফিন সাহেবের বিবৃতিতে তা মিথ্যা প্রমাণিত হয়েছে। পরীমনির ব্যক্তিগত সম্পর্ক ঘিরে প্রচারণার কথা উল্লেখ করে এই প্রতীকযশা সাংবাদিক লিখেছেন, পরীমনি নায়িকা, তার নানাবিধ পুরুষের সঙ্গেই সম্পর্ক থাকতে পারে, সেটি কি অপরাধ? সবিনয় জিজ্ঞাসা, আদালতে বিচার হওয়ার আগে দেশের চলচ্চিত্র জগতে সম্ভাবনাময় তরুণীর জীবন যেভাবে ধ্বংস করে দেওয়া হলো তার দায়িত্ব কে নেবে? আদালতের বিচারে পরীমনি যদি দোষী সাব্যস্ত হয় এবং শাস্তি পায় তাতে কারো আপত্তি থাকার কথা নয়, কিন্তু একজন তরুণীকে যেভাবে আটক করে হেনস্থা করা হচ্ছে এবং তার বিরুদ্ধে অপ্রমাণিত অপপ্রচার চালানো হচ্ছে তা শুধু নারী সমাজের অপমান নয়, মানবতার অপমান, আমাদের নাগরিক স্বাধীনতার উপর একটি ভয়ঙ্কর থাবা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়ে আব্দুল গাফফার চৌধুরী লিখেছেন, বাংলাদেশে শেখ হাসিনা শাসনামলে নারীদের ক্ষমতায়ন শুরু হয়েছে, সেজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সবিনয় আবেদন, পরীমনি ব্যাপারে তিনি হস্তক্ষেপ করুন। তাকে বিচারের হাত থেকে রক্ষা করতে বলি না, তাকে হায়না গোষ্ঠীর হাত থেকে বাঁচানোর জন্য অনুরোধ জানাচ্ছি। পরীমনির সঙ্গে যে আচরণ করা হচ্ছে তা যে দেশের একজন নাগরিকের ওপর করা হবে না তার নিশ্চয়তা কি? বুদ্ধিজীবীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের সচেতন বুদ্ধিজীবী শ্রেণীর কাছে আবেদন জানাই, তারা পরিমণির ওপর এই হেনস্থার প্রতিবাদ করুন, দয়া করে চুপ থাকবেন না। পরিমণির উপর অত্যাচারের নিন্দা জানান। মিডিয়ার কাছে অনুরোধ, তারা যেন অত্যাচারিতের পক্ষে থাকেন, অত্যাচারী গোষ্ঠীর পক্ষে না যান। পরিমণির এক কাপড়ে থাকার তথ্যটি সঠিক নয়, দাবি সিআইডির। চিত্রনায়িকা পরীমনিকে গত চারই আগস্ট আটক করে র্যাব। এরপর থেকে তিনি একই পোশাকে আছেন। ডিবি কিংবা সিআইডি কেউই তার জন্য পোশাক গ্রহণ করেনি বলে অভিযোগ পরীমনির আইনজীবীর। আজও একই পোশাকে মাস্ক পরে আদালতে পরীমনিকে দেখা গেছে। যদিও পোশাক গ্রহণ না করার বিষয়টি অস্বীকার করেছে সিআইডি। মঙ্গলবার দশই আগস্ট বিকেলে সিআইডি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা জানান সিআইডির প্রধান অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার মাহবুবুর রহমান। পরিমণি গত একশো বাইশ ঘন্টা ধরে একই পোশাক ও মাস্ক ব্যবহার করছেন বলে তার আইনজীবীদের অভিযোগ। এ বিষয়ে আইজিপি ব্যারিস্টার মাহবুবুর রহমানের কাছে মন্তব্য জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, এটা তো ডিফেন্সের কথা, তারা এটা দাবি করতেই পারেন। ডিফেন্স অনেক কথাই বলতে পারে। আমরা জিজ্ঞাসাবাদের জন্য পরীমনিকে এখানে এনেছি। আমাদের এখানে তদন্ত সংশ্লিষ্ট অনেক সিনিয়র কর্মকর্তা আছেন। আমরা অভিযোগের সত্যতা যাচাই করছি। পরিমণি আইনজীবীর অভিযোগ সত্য নয়। এর আগে মঙ্গলবার দশই আগস্ট দুপুরে পরিমণি রিমান্ড শুনানিতে আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি বলেন, চিত্রনায়িকা পরিমণি গত চারই আগস্ট র্যাবের হাতে গ্রেফতার হন। এরপর থেকে তিনি একই পোশাকে আছেন। ডিবি কিংবা সিআইডি কেউই তার জন্য পোশাক গ্রহণ করেনি, তাই বারবার আদালতে একই পোশাক পরে আসতে হচ্ছে তাকে। শুনানি শেষে তিনি বলেন, পরিমণি যেদিন গ্রেফতার হয়েছিলেন সেদিন যে পোশাকে ছিলেন আজ পর্যন্ত সেই একই পোশাকে আছেন। তার পোশাক নিয়ে পরিবারের লোকজন পুলিশের কাছে গেলেও তারা পরিমণির সঙ্গে দেখা করতে দেয়নি, পোশাকও গ্রহণ করেননি। তিনি আরও বলেন, পুলিশ পরীমনিকে আইনজীবীদের সঙ্গে দেখা করতে দেয়নি, তাই আজ একই কাপড়ে আবার আদালতে এসেছেন পরিমণি। এদিকে নাম প্রকাশ না করা শর্তে সিআইডির এক কর্মকর্তা জানান, পরিমণি আইনজীবীর কথা সত্য নয়। সিআইডিতে আসার পর পরিমণি একাধিকবার পোশাক পরিবর্তন করেছেন। এছাড়া আদালতে যাওয়ার আগেও তিনি পোশাক পরিবর্তন করেছেন। রাজধানী বনানী থানায় দায়ের করা মাদক মামলায় চার দিনের রিমান্ড শেষে মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনিকে হাজির করা হয়। তার সহযোগী আশরাফুল ইসলাম দীপুকেও আদালতে হাজির করা হয়। প্রথমে পরীমনিকে আদালতের হাজতখানায় রাখা হয়, পরে দুপুর একটা পঞ্চাশ মিনিটে পরীমনিকে আদালতে তোলা হয়। শুনানি শেষে মাদক মামলায় পরীমনির ফের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। একই মামলায় তার সহযোগী আশরাফুল ইসলাম দীপুরও দুই রিমান্ড মঞ্জুর করা হয়। মঙ্গলবার দশই আগস্ট দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাস শুনানি শেষে আদেশ দেন। আদালত থেকে বের হওয়ার সময় চিৎকার করে পরিমণি করে বলেন, আমি নির্দোষ, আমাকে ইচ্ছে করে ফাঁসানো হয়েছে, আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এরপরই তাকে আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়। এখন আল্লাপাক যদি পরীমনিকে মাফ করেন, নানার আকুতি। চার দিনের রিমান্ড শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয় চিত্রনায়িকা পরীমনিকে। নাতনিকে এক নজর দেখতে পিরোজপুর থেকে ছুটে এসেছেন নানা শামসুল হক। মঙ্গলবার দশই আগস্ট দুপুর বারোটার দিকে তিনি সিএমএম আদালত এলাকায় আসেন। এরপর দুপুর পৌনে একটার দিকে কয়েকজন স্বজনের কাঁধে ভর করে বয়সের ভারে নুব্জ শামসুল হক এজলাসে প্রবেশ করেন। এই সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন শতবর্ষী এই বৃদ্ধ।
বয়সের ভারে তিনি ঠিকমতো কথা বলতে পারছিলেন না। শামসুল হক বলেন, পরীমনি নিজের জন্য জীবনে সে কিছু করে নাই, সবকিছু মানুষকে দান করে এখন সে পরিস্থিতির শিকার হয়েছে। নিজে একটা ফ্ল্যাট করে নাই, প্রত্যেক বছর এফডিসিতে কুরবানি বাড়িয়ে দেয় গরিবদের জন্য, সবকিছু মানুষকে বিলিয়ে দেয়। এ সময় আকুতি প্রকাশ করে তিনি বলেন, এখন আল্লাপাক যদি ওরে মাফ করেন আর কি। পরীমনির বাসায় মাদক পাওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বাসায় খালি বোতল ছিল, এগুলো মাদকের বোতল ছিল কিনা জানি না। আপনি কি পরীমনির মুক্তি দাবি করছেন জিজ্ঞাসা করা হলে শামসুল হক বলেন, হ, আল্লাহ যদি মুক্তি দেয়। এদিকে চার দিনের রিমান্ড শেষে চিত্রনায়িকা পরীমনিকে আদালতে হাজির করা হয়েছে। দুপুর সোয়া বারোটার দিকে তাকে আদালতে আনা হয়। এদিন বনানী থানায় দায়ের করা মাদক মামলায় পরীমনির ফের পাঁচ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাসের আদালতে তার রিমান্ড আবেদনের শুনানি হয়। জিয়ার বিচার করতে না পারা জাতির জন্য দুর্ভাগ্যের, যা বললেন বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, পনেরোই আগস্ট খুনি খন্দকার মোশতাক জিয়াউর রহমানরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই হত্যা করেননি, বাঙালি জাতির স্বপ্নকেও হত্যা করেছিল। মোশতাক জিয়া বেঁচে থাকলে তারাই হতো জাতির পিতা হত্যার প্রধান আসামি। তারা মারা যাওয়ায় তাদের বিচার করা যায়নি, এটা জাতির জন্য দুর্ভাগ্য। মঙ্গলবার দশই আগস্ট তুরাগ থানার নেসারিয়া দাখিল মাদ্রাসা মাঠে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত তুরাগ থানা আওয়ামী লীগের উদ্যোগে অসহায় দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, ঘাতক মোশতাক জিয়ারা তখন অপরাজনীতি থেকে শুরু করেছিল, আইএসআই এর সাথে হাত মিলিয়েছিল। তারা ভেবেছিল মুক্তিযুদ্ধের আদর্শকে হত্যা করতে পারবে। তারা বুঝেনি আদর্শকে হত্যা করা যায় না। জাতির পিতার কন্যা দেশে এসে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে একত্রিত করে দেশের মানুষের অধিকার আদায়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। সারা দেশের মানুষকে নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনগণের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, মানুষের জন্য তিনি কাজ করেছেন। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, পঁচাত্তরের খুনি ও বিএনপি জামায়াতের লক্ষ্য এক ও অভিন্ন। জাতির পিতার ঘাতকদের উত্তরাধিকার হিসেবে কাজ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি ধারাবাহিকভাবে ষড়যন্ত্র মিথ্যাচারে ব্যস্ত। তারা টিকা নিয়ে মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করছে। তিনি বলেন, মির্জা ফখরুল সোমবার বললেন তারা দুই কোটি মানুষকে করোনার সময় সাহায্য করেছেন। তারা কোথায় সাহায্য করেছেন? তারা ঘরে বসে বিবৃতি দেওয়া, বিদেশিদের দুয়ারে ঘুরে দেশকে নিয়ে মিথ্যাচার করা, ষড়যন্ত্র করা ছাড়া কিছুই করছে না। তাদের আরেক নেতা রুহুল কবির রিজভী মিথ্যার বাক্স নিয়ে বসে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করতে ব্যস্ত। বিএনপির প্রতি মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান করে বাহাউদ্দিন নাসিম বলেন, মানবিকতার উপরে কোনো রাজনীতি নেই। মানুষের পাশে দাঁড়ান, দেশকে ভালোবাসার রাজনীতি করুন। ষড়যন্ত্রের রাজনীতি ছেড়ে, দেশের মর্যাদা নষ্টের রাজনীতি ছেড়ে মানবিক রাজনীতি সমর্থন করুন। বিদেশ নির্ভর রাজনীতি বন্ধ করুন। চলচ্চিত্রে স্পষ্ট কথা বলা লোক নেই, যা বললেন কাজী হায়াত। চলচ্চিত্রে স্পষ্ট কথা বলা লোক দিন দিন ফুরিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চিত্র পরিচালক কাজী হায়াত। স্বনামধন্য এই নির্মাতার ভাষ্য অনুযায়ী স্পষ্টভাষী লোক চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নিয়েছেন। স্পষ্ট কথা বলা লোক ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শেষ হয়ে গেছে। এরপরে কাজী হায়াত এই প্রতিবেদকের কাছে জানতে চান, আছে খান আতা, আছে নায়ক রাজ রাজ্জাক, আছে আমজাদ হোসেন, আছে চাষী নজরুল ইসলাম, কারা স্পষ্ট কথা বলবেন? সবাই আমরা গা বাঁচিয়ে যাচ্ছি। খান আতাউর রহমানের উদাহরণ টেনে কাজী হায়াত বলেন, খান আতার মতো স্পষ্টবাদী লোক আর নেই। শুনবেন তার গল্প।
একবার এফডিসিতে নিয়ম হয়েছিল, এফডিসিতে রিকশায় চড়ে ভেতরে যাওয়া যাবে না, গাড়ি ভেতরে নিয়ে যাওয়া হবে। আতা ভাই নিয়মটা জানতেন না। তিনি রিকশায় চড়ে একদিন এফডিসিতে এসেছিলেন। সিকিউরিটি গার্ড তাকে আটকে দিয়ে বলল, রিকশা নিয়ে ভেতরে যাওয়া যাবে না, তবে গাড়ি নিয়ে যেতে পারবেন। তখন আতা ভাই বললেন, তাহলে কি এফডিসি সবার গাড়ি হয়ে গেছে? কেউ এটার প্রতিবাদ করেনি। আতা ভাই রিকশা ছেড়ে হেঁটেই এফডিসিতে ঢুকলেন। ফেরার পথে তিনি দারোয়ানকে জিজ্ঞেস করলেন, আমাকে চেনো তুমি? উত্তরে দারোয়ান বলল, চিনলেও কোনো লাভ নেই। তখন এক থাপ্পড় দিয়ে খান আতা বলেছিলেন, এমডি থাকবে তিন বছর আর খান আতা থাকবে চিরকাল। আর খান আতাদের জন্যই তো তৈরি হয়েছে এফডিসি। কাজী হায়াত দুঃখ করে বলেন, এখনই কথা বলার লোক নেই। রাজ্জাক ভাই স্পষ্ট কথা বলতেন, কাউকে ভয় পেতেন না, কারণ তার যে হাইপ ছিল সেখান থেকে নামানোর কোনো পথ ছিল না। তিনি অন্যায় কখনো কথা বলতেন না। আমজাদ ভাই, চাষি ভাইও তাই, তাদের নামানোর কিছু ছিল না। একজন আছেন দেলোয়ার জাহান ঝন্টু ভাই, তিনি বলছেন, তবে খুব একটা উচ্চারিত হচ্ছে না। ঝন্টু গুলিয়ে ফেলছেন বলে মন্তব্য করেন দাঙ্গা, ইতিহাস, অন্ধকার সহ অর্ধশত সিনেমার নির্মাতা কাজী হায়াত। নব্য জেএমবির বোমা তৈরি কারিগর সিটিটিসির কবজায়। জঙ্গি সংগঠন নব্য জেএমবির বোমা তৈরি কারিগর সহ কয়েক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের counter terrorism and transnational crime C T T C unit. মঙ্গলবার দশই আগস্ট রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গণমাধ্যম শাখা থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ জানায়, এ বিষয়ে বুধবার এগারোই আগস্ট দুপুর বারোটায় ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে সিটিটিসির কর্মকর্তারা বিস্তারিত জানাবেন। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থান থেকে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের কয়েকজন সদস্যকে গ্রেফতার করা হয়। তারা বোমা বানাতে পারদর্শী। কয়েকটি বোমা তৈরির আস্তানারও সন্ধান পাওয়া গেছে। সেখান থেকে শক্তিশালী বোমা ও বোমা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম জব্দ করা হয়। এরপর থেকে সিটিটিসি বোমা তৈরি কারিগরকে খুঁজতে থাকে, তবে তাকে কোথা থেকে কখন গ্রেফতার করা হয়েছে তা জানায়নি পুলিশ। আমি মানুষ, তবে সমালোচনা প্রভাবিত হই না, যা বললেন সাকিব আল হাসান। প্রশ্নটা শুনে সাকিব মুচকি হাসলেন। আপনি কি মানুষ? সমালোচনা কি আপনাকে প্রভাবিত করে না? সাকিবের হাসিমাখা উত্তরে কষ্ট লুকিয়ে আছে কিনা সেটা একমাত্র তিনিই বলতে পারবেন। তবে উত্তরটা সাকিব দিয়েছেন এভাবে, অবশ্যই আমি মানুষ, প্রভাবিত অনেকেই হয়, অনেকে হয় না। আমি হয়তো নিজেকে ওইভাবে তৈরি করে নিতে পেরেছি, আমি প্রভাবিত হই না। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ জয়ের আনন্দের মধ্যে এসব কথা আসার পেছনে কারণ একদমই সামান্য। চার এক ব্যবধানে সিরিজ জেতা বাংলাদেশের চতুর্থ ম্যাচটি হেরেছিল। ব্যাটিং মাত্র একশো চার রানের পুঁজি দিয়ে বোলারদের ধ্রুপদী লড়াইয়ের পরও বাংলাদেশ ম্যাচ হারে মাত্র তিন উইকেটে, সেটাও এক ওভার আগে। সাকিব সেই ম্যাচে নিজের ছায়া হয়েছিলেন। এক ওভারে ত্রিশ রান সহ নিজের বোলিং স্পেলে খরচ করেন পঞ্চাশ রান। টি টোয়েন্টি ক্যারিয়ারে যা তার সবচেয়ে হতশ্রী বোলিং। সাকিবের গড়পড়তা বোলিংয়ের পরও বাকিরা মিলে চোদ্দ ওভারে দেন পঞ্চান্ন রান। সমালোচনা হচ্ছে সাকিব যে ওভারে ক্রিস্টিয়ানের হাতে পাঁচ ছক্কা হজম করেছেন সেই ওভারেই ম্যাচ হেরেছে বাংলাদেশ। এসব অবশ্য সাকিব নিজে, তার সতীর্থ টিম ম্যানেজমেন্টের কেউই বলছে না, বিশ্বাস করে না। ক্রিকেটে একটি বাজে দিন যেতেই পারে, সে দিনটা তার দেখা হয়েছে, তাই তো সাকিব প্রভাবিত হননি। সতীর্থ অধিনায়ক সবাইকে তিনি পাশে পেয়েছেন। তার মতে তার আশেপাশে পরিবেশে তাকে সমালোচনা থেকে দূরে রাখে। আমার আশপাশের পরিবেশ এমন যেখানে আমাকে সমালোচনা প্রভাবিত করার সম্ভাবনা কম থাকে, সেদিক থেকে আমি অনেক ভাগ্যবান। সাকিব ভাগ্যবান বলেই একদিনের ব্যবধানে নিজেকে মেলে ধরেছেন জাদুকরী বোলিংয়ে। তিন দশমিক দুই ওভারে এক মেডেনে ও নয় রানে নিয়েছেন চার উইকেট। আর এই বোলিং করার পথে সাকিব গড়েছেন অনন্য কীর্তি। পঁচানব্বই উইকেট নিয়ে অস্ট্রেলিয়া সিরিজ দিয়ে শুরু করেছিলেন। প্রথম তিন ম্যাচে তিন উইকেটের পর এই ম্যাচে পেয়েছেন চার উইকেট। এ ফরম্যাটে লাসিথ মালিঙ্গার পর দ্বিতীয় বোলার হিসেবে উইকেটে সেঞ্চুরি করেছেন। সঙ্গে এক হাজার রান ও একশো উইকেটে অনন্য ডাবলের রেকর্ডও গড়েছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। অভাবনীয় কীর্তি কি সমালোচনার জবাব নয়? সাকিব মুখে বলেননি, কাজে তো করেই দেখিয়েছেন। ম্যাচ সেরা পাশাপাশি সিরিজ সেরা পুরস্কারটাও উঠেছে তার শোকেসে। লিওনেল মেসি এখন পিএসজির খেলোয়াড়। আনুষ্ঠানিকভাবে প্যারিস সেন্ট জার্মি পিএসজির খেলোয়াড় হিসেবে নাম লেখালেন লিওনেল মেসি। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও মঙ্গলবার দশই আগস্ট একটি ভিডিও প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছে ফরাসি জায়ান্টরা। দিনভর গুঞ্জন ও সম্ভাবনার নানান খবরের পর মেসির যোগ দেওয়ার খবর জানিয়ে দেয় পিএসজি। তেরো সেকেন্ডের ভিডিওতে মেসির আগমন ও চুক্তি স্বাক্ষরের সব ইঙ্গিত স্পষ্ট। সেই সঙ্গে তার জেতা ছয় বিলিয়ন সঙ্গে ব্যাকগ্রাউন্ডে আইফেল টাওয়ার দেখা যাচ্ছে ভিডিওতে। আছে পার্ক দেস প্রিন্সেসে তার আগমন ও পিএসজির ড্রেসিং রুমের ছায়াচিত্র। অন্যদিকে চুক্তি স্বাক্ষর ও স্বাস্থ্য পরীক্ষার জন্য এরই মধ্যে প্যারিসে পৌঁছে গেছেন মেসি। এয়ারপোর্টে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে স্বাগত জানাতে হাজির হয়েছে হাজারো পিএসজি সমর্থক। আর্জেন্টাইন ফরওয়ার্ড নিজেও হাত নাড়িয়ে তাদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়েছেন। এ সময় তার পরনে ছিল প্যারিস লেখা টি শার্ট। তাকে স্বাগত জানাতে পিএসজির স্টেডিয়াম পার্ক দেস প্রিন্সেসের সামনে হাজির হাজারো সমর্থক। বিছানো হয়েছে লাল গালিচাও। ফরাসি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে পিএসজির সঙ্গে মেসির চুক্তির মেয়াদ দুই বছরের, তবে তার সঙ্গে মেয়াদ এক বছর বাড়িয়ে নেওয়ার সুযোগ রাখা হচ্ছে। কাতারি মালিকানাধীন ক্লাবটিতে বছরে প্রায় পঁচিশ মিলিয়ন ইউরো বেতন পাবেন মেসি। অন্যান্য সুযোগ সুবিধা সহ সব মিলিয়ে তার আয় হবে বছরে পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো। সুখবর গোপন করতে পারেননি নেইমার জুনিয়রও। ইনস্টাগ্রাম স্টোরিতে মেসির সঙ্গে বার্সায় খেলার সময়কার একটি ছবি পোস্ট করে পিএসজির ব্রাজিলিয়ান ফরওয়ার্ড লিখেছেন, আবার একসঙ্গে। তার মানে প্রিয় বন্ধু ও সাবেক বার্সা সতীর্থের সঙ্গে ফের একই দলে খেলার স্বপ্ন পূরণ হচ্ছে তার। এর আগে দুজনে মিলে বার্সেলোনায় অসংখ্য শিরোপা জিতেছেন। লুইস সুয়ারেজ সহ তিনজনে মিলে গড়ে তুলেছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী আক্রমণ ভাগ এমএসএন। এবার পিএসজিতে তারা কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে গড়ে তুলবেন এমএনএ ত্রয়ী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।